বিশ্বাস করুন, এক কাপ সুজি আর তাল দিয়ে তৈরি এই রসালো মজাদার পিঠাগুলো খাওয়ার পর আপনারা অন্য যে কোনো পিঠার স্বাদ বলতে বাধ্য হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. সত্যি বলতে এই মজাদার পিঠাগুলো আমিও প্রথমবার ট্রাই করেছি আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই তো এই পিঠাগুলোকে কিভাবে আরও সহজ আর একদম পারফেক্টভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পিঠাগুলো তৈরি করার আগে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এখানে আমি দিব এক কাপ পানি। সুন্দর একটা গ্রানের জন্য এখানে দিয়ে দিব তিনটা এলাচ। এরপর খুব ভালোভাবে মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু এই শিরাগুলো এক তার, দুই তার বা এখানে কোনো তারের প্রয়োজন নেই, তাই চিনি আর পানির পরিমাণটা সঠিক থাকলে কিন্তু শিরাটা একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আর অনেক বেশি সময় ধরে জাল করে এই শিরাটাকে একদমই ঘন করা যাবে না। চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে যখন একটা বলক চলে আসবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিব। বাস, আমাদের এই চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে শিরাটাকে একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার একটা প্যানে নিয়ে নিব আমি এক কাপ তালের পিউরি। আমি এখানে কোনো রকমের পানি ছাড়াই কিন্তু তালের পিউরিটা নিয়েছি। কোনো রকমের পানি ছাড়াই কিভাবে তালের পিউরিটা বের করতে হয় সেটা নিয়ে কিন্তু ইউটিউবে আপনারা অনেক রকমের ভিডিও পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে তালের পিউরিটাকে আমি অনবরত নেড়ে চেড়ে প্রায় এক মিনিটের মতো জাল করে নিব। যেহেতু এখানে কোনো রকমের পানি নেই তাই খুব একটা বেশি সময় ধরে জাল করতে হবে না। এরপর এখানে দিয়ে দিব আমি হাফ কাপ কোরানো নারকেল। নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি আরও প্রায় এক মিনিটের মতো তালের পিউরি আর নারকেলটাকে একটু জাল করে নিয়েছি। তালের মধ্যে কোনো রকমের পানি না থাকার কারণে কিন্তু এই কাজটা খুবই দ্রুত হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিব আমি এক কাপ লিকুইড দুধ। দুধের পরিবর্তে চাইলে আপনারা এখানে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলে এই পিঠার টেস্টটা বেশি ভালো আসে। আবার চাইলে পানি দিয়ে সঙ্গে দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিলেও হবে। এবার অনবরত নেড়ে চেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সঙ্গেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে আমি প্রায় দুই মিনিটের মতো জাল করে নিব। আর যখন দেখতে পারবেন এরকম বলক চলে আসছে আর এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে আসছে, ঠিক তখনই এখানে দিয়ে দিব আমি এক কাপ সুজি। সুজিটাকে আমি কোনো রকমের ভেজে নিয়ে নিই, এখানে আমি কাঁচা সুজিটাকে নিয়েছি। আর সুজিটা আমি একসঙ্গে দিয়ে দিব না, আমি সুজিটাকে অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এক হাতে সুজিগুলোকে ঢালবো আর এক হাতে নাড়তে থাকবো, এতে করে এখানে কোনো রকমের লাম্পস তৈরি হবে না, মানে দলা ধরে যাবে না। খুব সহজে একদম মসৃণ একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এই ডোটাকে আমি আরও কয়েক সেকেন্ডের জন্য একটু জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত না এই ডোটা প্যানের গা ছেড়ে আসছে। সব কিছুর পরিমাণ ঠিক থাকলে খুব সহজেই এইরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু প্যানের গা ছেড়ে আসছে।
এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে একটা প্লেটে তুলে নিব। ডোটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে, মানে হাতে সহ্য করা যায় এরকমটা ঠান্ডা হয়ে আসলে এই ডোটাকে আমি খুব ভালোভাবে মেখে নিব। হাতে সামান্য তেল মেখে নিয়ে এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য মথে নিব। এতে করে এই ডোটা একদমই সফট আর স্মুথ হয়ে যাবে। ডোটা একদমই সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটা থেকে পিঠাগুলো তৈরি করে নিব। এখান থেকে অল্প একটু করে ডো নিব আর পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করা একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। পিঠাগুলো দেখতে একদমই চুই পিঠা, চুষি পিঠার মতো, তবে আকারে একটু বড় হবে। এইভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। পিঠাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন একদম গরম হয়ে যাবে তখন আমি পিঠাগুলো দিয়ে দিব। আর অনেকগুলো পিঠা একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে ভেজে নিব। একদমই ধোয়া ওঠা গরম তেলে চুলা হিটটা হাইতে রেখে এই পিঠাগুলোকে ভাজতে হবে। পিঠাগুলো ভাজতে একদমই সময় লাগে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো সময় লাগে। এর বেশি যদি আপনারা ভেজে ফেলেন তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিব। এবারে গরম পিঠাগুলোকে আমি আগেই যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরার মধ্যে দিয়ে দিব। আর এতক্ষণে কিন্তু শিরাটা একদমই ঠান্ডা হয়ে গেছে। শিরাটা ঠান্ডা হয়ে গেলে সমস্যা নেই, তবে পিঠাটা গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিতে হবে। এইভাবে আমি প্রায় এক মিনিটের মতো এই শিরার মধ্যে পিঠাটাকে রাখবো। একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিব যেন সবগুলো পিঠার মধ্যে শিরাটা ঢুকতে পারে। এক মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না, এক মিনিটের মধ্যেই যতটা প্রয়োজন শিরাটা ঢুকার ততটা ঢুকে যাবে পিঠার মধ্যে। তারপর একটা ছাঁকনিতে করে শিরা থেকে পিঠাগুলোকে আলাদা করে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো এত বেশি লোভনীয় আর জুসি হয়েছে। আমার মনে হচ্ছে সবগুলো পিঠা আমি একাই খেয়ে নিব। পিঠাগুলো এখনই খাওয়া যাবে, তবে আপনারা চাইলে একটু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো। বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, আর তাল শেষ হয়ে যাওয়ার আগেই এই ইউনিক রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমার কাছেও ভালো লেগেছে। আর পিঠাগুলো কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে তিন চার দিনের মতো ভালো থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।